ফ্যাক্টরি সহ বেথনালগ্রীনে একমাত্র মিষ্টির দোকান হচ্ছে কেইক টক।
এখান দিন থেকে খোলা হয়েছে ওই দিন থেকেও আমি এখান থেকে সব সময় মিষ্টি নেই। সো কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে।
দোকানের জিনিসপত্র সব ফ্রেশ থাকে। আমি অন্য দোকান তো দেখছি দইও ভালো আছে, ইয়োগর্ট মাঝে মাঝে নেই আমি তারা।
আমাদের মিষ্টি কেক, মিল্ক কেক, মিষ্টি জিলাপি, আমৃতি, সানা জিলাপি সব কিছু আমাদের ফ্রেশ।
ইনো সপ্তাহ আমরা নিজে মেক করি। আমরা ইনো ফ্যাক্টরি কন্টিনিউ আপনার মাল বনে এবং আমরা কোনো জিনিস পুরানা রাখি না। প্রত্যেক বছর আমরা ইফতারের অর্ডার বড় বড় অর্ডার করি, যে ধরনের ইফতার চাইবা আখনি মিট কারি উড়ি লাগাইয়া অনেকে দেন, বাট এটা সবটা আমরা করি।
যত ধরনের কাস্টমাইজ কেক আছে আমরা করিয়া থাকি আর কি। ওয়েডিং কেকের লাগে আমরা 2 দিন বা 3 দিন আগে অর্ডার করলে হয়। বাকি যে কেক আছে ইমার্জেন্সি কেউ অর্ডার করলে দিনে দিনে আমরা করিয়ে দিতে পারি।
কেক তেও আমরা একটু রেড ভেলভেট আছে, চকলেট রাউন্ড কেক আছে, স্কোয়ার আছে, ক্রিম হন এটাও খুব বেশি চলে। ওপেনিংয়ের সময় যে প্রাইস আছিল ও প্রাইস এখনও রয়েছে স্টিল। এই যে রোজা উপলক্ষে বাড়ানি বা এইটা আমরা নাই।
ফ্যাক্টরি সহ বেথনালগ্রীনে একমাত্র মিষ্টির দোকান হচ্ছে কেইক টক এবং এখানে সুবিধা হচ্ছে প্রত্যেক দিন তারা ফ্রেশ জিলাপি, মিষ্টি সহ সব কিছু তারা এখানে তৈরি করেন এবং এখানে যেহেতু তারা নিজেরা তৈরি করেন সেই ক্ষেত্রে দামও কিন্তু অনেকটা কম। সুতরাং এই রমজানে যারা মিষ্টি পছন্দ করেন, মিষ্টি নিতে চান অথবা ইফতারির জন্য মিষ্টি উপহার দিতে চান, তারা ডেফিনেটলি কেইক টকে এসে আপনারা মিষ্টি কিনতে পারবেন এবং সেটা অনেকটাই সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন।
এখান দিন থেকেও খোলা হয়েছে ওই দিন থেকেও আমি এখান থেকে সব সময় মিষ্টি নেই। সবচেয়ে বড় জিনিস হইলো ম্যানেজমেন্ট খুব ফ্রেন্ডলি। আর যত আইটেম আছে আইটেমের মাঝে আমি এটা আইটেম দূর দূরান্ত লুটন পর্যন্ত লইয়া যাই থাকি। সো কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে। আর সব সময় আমি দেখছি কম্পেয়ার করলে অন্যান্য জায়গার চেয়েও মোস্ট অফ the item আর কি ভেরি গুড টেস্ট, স্বাদও অন্যান্য জিনিস হচ্ছে। সো আমি মনে করবো যে আমিও নিরাম ফয়লা বিগিনিং থাকি, আর আপনারা সবাই তো ইনশাল্লাহ নিতা।
না, মিষ্টির কোয়ালিটি ভালো আছে, আমি সবসময় আই তার এখানের মাঝে সব তো তার কোয়ালিটি ভালো। বাক্কা দিন তো long time will be coming now here. সার্ভিসও ভালো, তারা সব কিছু ভালো আছে। আর দোকানের জিনিসপত্র সব ফ্রেশ থাকে। আমি অন্য দোকান তো দেখছি দইও ভালো আছে, ইয়োগর্ট মাঝে মাঝে নেই আমি তারা। তারা সবরে আমি কই যে আইন যেন অন্য জায়গাত বনে।
আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। কেকটকের পক্ষ থেকে কেকটকের সব কিছু নতুন নিয়ে আসছি, আবার নতুন নতুন ডিজাইন আসছে আমাদের এইখানে। আমাদের মিষ্টি কেক, মিল্ক কেক, মিষ্টি জিলাপি, আমৃতি, সানা জিলাপি সব কিছু আমাদের ফ্রেশ। এভরি মর্নিং আমরা মেকিং করা হয়। আমাদের কেকটাকে আপনারা আসবেন।
রামাদান মুবারক। কেকটকর পক্ষ থাকি আমরা প্রত্যেক বছরও আজ কয়েক বছর ধরে আমরা এই নতুন শপ আমরা ইনো ওপেন করছি বেতাগীন ফ্যাক্টরি সহ। ইনো সবটা আমরা নিজে মেক করি, একদম কেক, মিল্ক কেক, আবার মিষ্টির যত আইটেম আছে, কেকর যত আইটেম আছে, এর বাদে আপনার নিমকি, জিলাপি, খাজা, কাটা গজা, আপনার চমচমর যত আইটেম আছে, মৌচাক, রেড মৌচাক, ইয়েলো মৌচাক, লাড্ডু, রসমালাই, ইরানি, সবটা মানে ইনো আইলে আপনারা সব আশা করি সবটাও ফ্রেশ পাইবা। চা কফিও আমরা যে করি, বাট রোজা মাসে তো চা কফি আমরা করতাম না, বাট এর বাদে আপনারা আমরা ইনো ফ্যাক্টরিত কন্টিনিউ আপনার মাল বনে এবং আমরা কোনো জিনিস পুরানা রাখি না। আমরা এমনি যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, নিজে আমরা কামলা নিতে সবসময় কাম করা, ইনোর মাঝে শেফ আছেন বা ইনো যারা কেকর শেফ আছেন, মিষ্টি শেফ আছেন, তারা কন্টিনিউ আপনার করিয়া যাইরা। প্রত্যেক বছর আমরা ইফতারের অর্ডার বড় বড় অর্ডার করি। এখন ইভেন আপনার মিষ্টি তো আছেও, মানে কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা যে যে ধরনের ইফতার চাইবা, একবার আখনি, তাল, রোস্ট, আবার একবার আপনার মিট কারি উড়ি লাগাইয়া অনেকে দেন, বাট এটা সবটা আমরা করি। বাট আগে আগে অর্ডার দিতে হইবা, বড় বড় ইফতারের অর্ডার যখন যায় এবং আমরা কাস্টমার হল খুব হ্যাপি। আপনারা মানে সবসময় কাস্টমার ফোন করিয়া বা রিভিউ দেন, খুব ভালো রিভিউ দেন। কেক থেকে লাগাইয়া মিষ্টি উষ্টি যে তার প্রাইস আছে আপনার সব প্রাইস আমরা ওপেনিংয়ের সময় যে প্রাইস আছিল ও প্রাইস এখনও রয়েছে স্টিল। এই যে রোজা উপলক্ষে বাড়ানি বা এইটা আমরা নাই।
নর্মালি আমরা সব ধরনের কেক আছে কাউন্টারও, কাস্টমার যেটা চায় নর্মালি সব ধরনের ফ্লেভার আছে আমরা কাছে। আর সব ধরনের কাস্টমাইজ কেক আমরা করি, ওয়েডিং কেক, কাস্টমাইজ কেক, যত ধরনের কাস্টমাইজ কেক আছে আমরা করিয়া থাকি আর কি। ওয়েডিং কেকের লাগে আমরা 2 দিন বা 3 দিন আগে অর্ডার করলে হয়, বা নর্মালি মানুষের সবে 15 to 20 days আগে করিলায়, বা কেউ আছে এক সপ্তাহ আগে করে। ইমার্জেন্সি অনেক সময় আমরা ইমার্জেন্সি কেক, ধরো ওয়েডিং কেক ছাড়া বাকি যে কেক আছে ইমার্জেন্সি কেউ অর্ডার করলে দিনে দিনে আমরা করিয়ে দিতে পারি।
কেক তেও আমরা একটু রেড ভেলভেট আছে, ওরিও আছে, এটা হলো স্পাঙ্কল কেক আছে, এবারে চকলেট ফেরোসি, এটা হলো আপনার ট্রাফল কেক, এর বাদে আপনার নিচে দিলে হোক আপনার strawberry cake, mango cake, pistachio cake, Biscoff cake, vanilla cake আছে আপনার। এর বাদে নিচে আরও ছোটো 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 ধরনের কেক আছে, এটা বাচ্চারা বেশি চয়েস করে। আর ও সাইডেও কেক আছে, স্কোয়ার কেক ইনো আছে আপনার, চকলেট রাউন্ড কেক আছে, স্কোয়ার আছে, মিল্ক কেক আছে, ও ভিতরে মিল্ক কেকও আছে, ইনো স্লাইস আছে। এবারে ওগু আপনার ক্রিম হন, এটাও খুব বেশি চলে। আর আপনার নিজস্ব মেক এটা বিস্কুটের যে নিজস্ব মেকিগুলা, এই যে আপনার ড্রাই কেকগুলা বা আপনার ওই মাদিরা কেক। সাধারণত খেজুর আমরা সবসময় রাখি না, বাট রোজার লাগি আমরা রাখি, কাস্টমার হলো চাহিদার লাগি, আমরা কাস্টমারের চাহিদা আছে ওটার লাগে আমরা খেজুর এবার প্রত্যেকবারও রাখি, আপনার খেজুর আছে।